মহিলা গ্রাহকের দ্বারা ব্যাংকেই আক্রা”ন্ত মহিলা ম্যানেজার। ঘটনা ঘিরে চরগোলা সেন্ট্রাল ব্যাংকের ভেতরে হুলস্থুল কাণ্ড। প্রায় 2 ঘন্টা বন্ধ থাকে ব্যাংকিং পরিষেবা। ভোগান্তিতে পড়তে হয় অন্যান্য সাধারণ গ্রাহকদের। পুলিশ আটক করেছে হামলাকারী মহিলাকে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চ”ল্য ছড়িয়ে পড়ে করিমগঞ্জের চরগোলায়।
It is your bank. No, I am lady.
You are lady, I seen. You are lady. What's your problem? Tell me.
40,000 my problem.
40,000.
Yes.
করিমগঞ্জের চরগোলা সেন্ট্রাল ব্যাংকে এক মহিলা গ্রাহকের অতর্কিত তাণ্ডবে হুলস্থুল পরিস্থিতির সৃষ্টি হয়। এই ঘটনার পর প্রায় 2 ঘন্টা ব্যাংকের কাজকর্ম বন্ধ হয়ে পড়েছিল। এতে ভোগান্তিতে পড়তে হয় সাধারণ গ্রাহকদেরকেও। মহিলা গ্রাহকের বিরুদ্ধে ব্যাংক ম্যানেজার সহ অন্য এক কর্মীর সঙ্গে মারামারির অভিযোগ উঠেছে। ঘটনার পর পুলিশকে খবর দিলে ব্যাংকে উপস্থিত হয়ে মহিলা গ্রাহককে আটক করে করিমগঞ্জ সদর পুলিশ হেফাজতে নিয়েছে। অভিযোগে জানা যায়, চরগোলার এরেঙ্গাবাদের রাধারানী দে নামে এক মহিলা ব্যাংকে এসে ব্যাংকের মহিলা ম্যানেজারকে তার জমা 40,000 টাকা দিতে বলেন। ম্যানেজার তাকে কাগজপত্র দিতে বললে সে ম্যানেজারের উপর চড়াও হয়ে যায় এবং অফিসের কাগজপত্র ছুঁড়ে ফেলে দেওয়ার পাশাপাশি কম্পিউটার সহ অন্যান্য জিনিসপত্রে ভাঙচুর চালিয়েছিলেন বলে জানা গেছে ব্যাংক ম্যানেজার মিথিলা ঘোষের কাছ থেকে। পরে করিমগঞ্জ সদর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ওই মহিলাকে আটক করে থানায় নিয়ে যায়। এই ঘটনার ফলে প্রায় 2 ঘন্টা ব্যাংকের কার্যক্রম বন্ধ ছিল। ফলে অন্য গ্রাহকদের ব্যাংকের ভেতরে এবং বাইরে দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতে হয়। এবার পুলিশি তদন্তে এই ঘটনার আসল রহস্য উদ্ঘাটন হবে বলে মনে করছেন অনেকেই।
ওগুলা ব্যাংকের গেট লাগাইল কেন আর পাবলিক বাইরে দাঁড়ার কেন, কি সমস্যা হয়েছে?
পাবলিক বাইরে দাঁড়ানো, আমরা তো আইসি মনে হয় টাকা ওটা নিয়ে, লেডিজও আছে, জেন্টসও আছে, তারা সবই আইসে। আইয়া পাইছে একজন ভদ্র মহিলা ভিতরে ঢুকিয়া ব্যাংকের ম্যানেজারের সাথে অবৈধ মানে ব্যবহার করছে, মারামারি করছে, ইয়ে করছে। পরে তারা পুলিশে ফোন করছে, পুলিশ আর তারা গেটটা বন্ধ করে এখানে আটকাইয়া রাখা হয়েছে। আমরা অতটুকু মনে করো তাহলে পাইছি আইয়া।
মানে এই মহিলার কিতা দাবি বা কিতা সমস্যা?
আর কিছু বোঝা যায় না, তাইয়া কইছে তার টাকা 40,000 লাগে, আরও মানে মহিলারে মানে ব্যাংকের ম্যানেজার যে তানে তুলো দরিয়া ফেলা ধাক্কা করছে ভিতরে।
ওরকম খবর পাইছি আমরা ভিতরে।
এই মহিলার বাড়ি?
আমি জানি না, চিনি না তো।
এই মহিলার বাড়ি
এরেঙ্গাবাদ। আচ্ছা, তো আমার ভাই চিনেন, তার বাড়ি এরেঙ্গাবাদ।
এখন মানে সমস্যা মানে কিতা সলিউশন বা কোনো কিছু?
এখন সলিউশন তো তারা মানে পুলিশও ফোন করছে করিমগঞ্জ থানা, আবার পরে তারা গেট খুলিয়া দিব মানে সমঝাইয়া।
এখন যে পাবলিক বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছেন গেট লাগাই।
এটা তো আর করার কিছু নেই, তারা তো বন্ধ করে রাখি দিয়েছে। এখন আমরা তো বাইরে থেকে কিতা করতাম, মানে মহিলা বাইরে দিত চাই আর ওখানে আর গেটটা বন্ধ করে রাখো।